আপনার আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা আপনার গোমড়া মুখটা দেখে খুব আনন্দ পায়। তারাই আবার আপনার সামনে দেখবেন আপনার খুব প্রশংসা করবে, কিন্তু আপনার পিছনে ঠিকই অন্যদের কাছে আপনার নামে বদনাম করে বেড়াবে। এ ধরনের মানুষের কাছ থেকে আমাদের অবশ্যই দূরে থাকা উচিত। আর যদি কখনো এরা আপনার কাছাকাছি চলেই আসে, তবে এদের সামনে খুব হাসি খুশি থাকুন। দেখবেন আপনার এই হাসিটাই তাদের বুকে তীরের মতো বিঁধবে। Hello my lovely viewers, welcome to my channel Smile Queen Sathi. কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও ভালো আছি। আমি সাথী, আমি কিন্তু ঢাকাতে থাকি। বেশ কিছুদিন ধরে আমি প্রচণ্ড অসুস্থ থাকার কারণে দেখতেই পেলেন আমার ঘরের সব কিছুর কী অগোছালো এবং এলোমেলো অবস্থা হয়ে রয়েছে। আজকে আমি আমার এই অগোছালো বেডরুমটা গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে আমার ভাড়া বাসার এই ছোট্ট বেডরুম ট্যুর ভিডিওটি শেয়ার করছি। আশা করছি একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে হবে কি, আমি যখনই ভিডিও আপলোড করব তখনই কিন্তু সেই নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে আর আপনারা নোটিফিকেশন দেখে কিন্তু আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আমি আসলে একটু সবসময় গুছগাছ টিপটপ থাকতে পছন্দ করি। গুছগাছ থাকতে কে না পছন্দ করে? সবাই তো চায় যে আমার একটা গোছালো ঘর থাকুক। তাই তো যতই অসুস্থ থাকি না কেন আমি সব সময় আমার ছোট্ট সংসারটাকে মনের মতো করে সাজিয়ে রাখার চেষ্টা করি আমার সাধ্যের মধ্যে। ছোট ছোট স্বপ্নগুলো নিজের স্বাদ এবং সাধ্যের মধ্যে পূরণ করার চেষ্টা করি। আমার যেহেতু একার সংসার, তাই তো সব কাজ আমাকে একাকেই করতে হয়। আমার কিন্তু বেশ ভালো লাগে সারাদিন সংসারের কাজ করে সংসারটাকে মনের মতো করে সাজিয়ে রাখতে। সব মেয়েরই বিয়ের পরে একটা স্বপ্ন থাকে যে তার সংসারটাকে সে মনের মতো করে সাজাবে। অনেকেরই সেই স্বপ্ন পূরণ হয়, আবার অনেকেরই হয় না। পরম করুণাময়ের অশেষ কৃপায় আমার সেই স্বপ্নটা পূরণ হয়েছে।
অনেক দিন আসলে অসুস্থ থাকার কারণে ঘরে অনেক কাজ জমে গিয়েছে, ঘরের কাপড় চোপড় সবগুলো এত নোংরা হয়ে গিয়েছে। তাই তো গতকালকে আমি অনেক জামা কাপড় ধুয়েছি, তো সেই জামা কাপড়গুলোই আজকে কিছুটা গুছিয়ে নিচ্ছি। আর গতকালকেও কিছুটা গুছিয়ে রেখেছি, আর সবগুলো গোছানো হয়নি, সেই জামা কাপড়গুলোই আজকে গুছিয়ে রেখেছি। এই কাপড়গুলো থেকে গিয়েছিল, তাই এগুলো আজকে গুছিয়ে নিয়েছি। আমাদের বাসাটা আসলে খুবই ছোট, আমরা যেহেতু দুইজনেই থাকি আমাদের বেশ ভালোভাবেই হয়ে যায়। আমি আর আমার হাজব্যান্ড ঢাকাতে থাকি। আমার হাজব্যান্ড যেহেতু ঢাকাতে জব করে সেজন্য আমাদের ঢাকাতেই থাকা। আমাদের হোম টাউন হচ্ছে পিরোজপুরে। আমি ভাড়া বাসায় থাকি, তাই আসলে মন চাইলেও সবসময় অনেক কিছু করতে পারি না। যেহেতু ভাড়া বাসা, বাসা চেঞ্জ করার একটা ব্যাপার তো আসলে থেকেই যায়। এই তো আমার ছোট্ট একটা বেডরুম। আমি আমার এই ছোট্ট বেডরুমটায় কিন্তু ফ্লোর বেড রেখেছি। তো অনেকেই আবার ভাবতে পারেন আমাদের ফ্লোর বেড, তো অনেক কিছু ভাবতে পারেন, কিন্তু আমার কাছে কিন্তু ফ্লোর বেড ভীষণ ভালো লাগে। আমার বাসায় হচ্ছে আসলে দুইটা বেডরুম, তো একটা রুমে আমি ফ্লোর বেড রেখেছি আর অন্য একটা রুমে আসলে খাট রেখেছি। তো আমরা এই রুমটাই বেশিরভাগ থাকি, যেহেতু এই রুমটায় ফ্লোর বেড, এই রুমটায় তো আর গেস্ট আসলে আমরা ঘুমাতে দিতে পারি না, আমাদের কাছে কেমন জানি খারাপ লাগে। তাই আসলে যে রুমটায় খাট রাখা আছে ওই রুমটাই আমরা গেস্ট আসলে তাদেরকে থাকতে দেই, আর এই রুমটায় আমরাই থাকি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ফ্লোর বেডটা একদম গুছিয়ে নিয়েছি। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার বেড গুছানোটা কেমন হয়েছে আর আপনাদের কাছে কেমন লেগেছে আমার বেড গুছানোটা। তো বেডটা তো গুছানো হয়ে গিয়েছে, এবার কিন্তু আমি চলে এসেছি আলনার কাছে। আলনায় জামা কাপড়গুলোও খুব অগোছালো হয়ে রয়েছে, তাই এবার ভাবছি আলনার জামা কাপড়গুলো একটু গুছিয়ে নেই। কি আমার যেটুকু আছে সেটুকুই আসলে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনাদের মাঝে আমার স্বাদ এবং সাধ্য অনুযায়ী ভিডিওতে সবটুকুই তুলে ধরার চেষ্টা করব। আমার সাথে কানেক্টেড থাকলে আস্তে আস্তে আপনারা সব কিছুই জানতে পারবেন। ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে আস্তে আস্তে সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। একটা সংসারে তো সারাদিন অনেক কাজই থাকে, সে হোক ছোট সংসার, তাই সব কাজ তো আর ক্যামেরা অন করে করা সম্ভব হয় না। তাই যতটুকু কাজ আসলে ক্যামেরা অন করে করতে পারি, যতটুকু আমার সাধ্য ততটুকুই আসলে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি।
জানি না আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আমার কাজ, কথা এবং ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে। আর যদি ভালো নাও লাগে তাহলে সেটাও কিন্তু জানাতে পারেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমার কাছ থেকে বা আমার কাছ থেকে কীরকম ভিডিও আশা করেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি কিন্তু কিছু মনে করব না, বরং আপনারা কমেন্ট করলে আমার কিন্তু বেশ ভালো লাগবে। একটা ঘর কিন্তু তখনই আসলে সুন্দর হয়ে ওঠে কখন জানেন? যখন একটা ঘরকে মেয়েরা, মায়েরা বা ঘরের বউয়েরা তাদের ঘরটাকে যত্ন করে আর ভালোবাসা দিয়ে সুন্দর করে সযত্নে সাজিয়ে রাখে। যে ঘরে মেয়ে মানুষ থাকে না, সে ঘর কিন্তু ঘরের সৌন্দর্য হারায়। একমাত্র মেয়েরাই পারে একটা অগোছালো অসুন্দর ঘরকে নিজের মনের মতো করে পরিপূর্ণ সৌন্দর্যে সাজিয়ে তুলতে। তাই তো আজকে আমি আমার বেডরুমটাকে সুন্দর করে সাজিয়ে তোলার প্রচেষ্টায় আছি। তো আলনাটা তো আমার গোছানো হয়ে গিয়েছে, এখন আমি ওয়ার্ড্রোবটা ক্লিন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ওয়ার্ড্রোবটার উপর আমার কত ধুলো ময়লা জমে গিয়েছে। তো এটা আমি আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছি। সবগুলোতেই কিন্তু অনেক ধুলো ময়লা জ্বলে জমে গিয়েছে। ঢাকা শহর যেহেতু ধুলোর শহর, আমি তো ঢাকার শহরকে ধুলোর শহরেই বলি। প্রতিদিন আসলে প্রচুর ধুলো ময়লা জমে যায়। প্রতিদিন ক্লিন করতে না পারলেও দুই একদিন বাদে বাদে ঘরের সব কিছুই আসলে ক্লিন করে নিতে হয়। এই ধুলো ময়লা ক্লিন করা যে কত একটা ঝামেলার কাজ। প্রতিদিন এত ধুলো ময়লা জমে সমস্ত ফার্নিচারে, এগুলো ক্লিন করতে করতে আসলে মাঝে মাঝে বিরক্তিকর লাগে, অসহ্য মনে হয় যে এত ধুলো ময়লা কেন এই শহরে। আমার তো মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে। তো ওদিকে তো আমার ওয়ার্ড্রোবটা আমি ভালো করে ধুলোগুলো ক্লিন করে নিয়েছি, ওয়ার্ড্রোবের সব জিনিসপত্রের দেখতেই পেলেন। তারপরে আমি চলে এসেছি আমার ড্রেসিং টেবিলের কাছে। এটা হচ্ছে আমার ছোট্ট সংসারের ছোট্ট ছোট্ট ড্রেসিং টেবিল। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো আমার এই শখের ছোট্ট ড্রেসিং টেবিলটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম। এখানেও অনেক ধুলো ময়লা জমে গিয়েছে। তারপর আমি চলে এসেছি আমার বেডের পাশে এই টুলটা একটু সাজাতে। তো বেডের পাশে একটা খালি টুল পড়েছিল, দেখতে জানি কেমন লাগছিল, একদমই ভালো লাগছিল না। তাই তো আমি এই টুলটার উপর একটা কাপড় ভিজিয়ে দিয়েছি, আর এর উপর এই যে একটা টেডি রেখেছি আর একটা সিম্পল আয়না রেখেছি। আমার রুম গোছানো কিন্তু একদম শেষ হয়ে গিয়েছে, চলুন দেখিয়ে দিচ্ছি।
এই যে আমার রুমে ঢুকতেই ওয়ার্ড্রোপের উপরে যে ওয়ালটা, ওয়ালটায় ছিল আমাদের দুজনের ছবি। তারপর আমি ওয়ার্ড্রোবটা রেখেছি, ওয়ার্ড্রোপের কর্নারে একটা ঝুড়ি রেখেছি। আর ওয়ার্ড্রোপের উপর আসলে যে জিনিসগুলো আছে সেগুলো সব প্রায়টাই আসলে সবগুলো না, প্রায়টাই আমার ডিআইওয়াই করা। আর হচ্ছে এই যে আলনা, আর এই যে ওয়ালে যে তিনটা ফুল দেখতে পাচ্ছেন, ও ফুল তিনটাও আমি বানিয়েছি। আর হচ্ছে এই যে আমার সেই ফ্লোর বেডটা, যেটা আমার খুবই পছন্দের। এই সাইডে হচ্ছে ফ্লোর বেডটা, তারপর হচ্ছে জানালা, জানালার পরে আমার এই যে ফ্লোর বেডের পাশে এই টুলটা যে আমি আপনাদের একটু আগে দেখিয়ে দিলাম, এই টুলটা আমি কিভাবে সাজিয়েছি। তারপর হচ্ছে আমার এই যে আলমারি একটা, তারপর আলমারির পাশে হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা। এটাই হচ্ছে আমার ছোট্ট বেডরুম। তো আমার ছোট্ট বেডরুমটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সবার সুস্থতা কামনা করছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।